হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব গুলে মাছ ভুনা। তো গুলে মাছ ভুনা করার জন্য প্রথমে আমি গুলে মাছ নিয়েছি, এগুলো ছোট ছোট, এগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এখন ভাজি করব। ভাজি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দেবো। মাছগুলো অল্প অল্প করে দিয়ে দেবো। একবারে সবগুলো দিলাম না, ভেঙে যেতে পারে মাছগুলো, তার কারণে। আর এ পাশে নিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, আদা, ধনে আর জিরা বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা। আর এই পাশে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। মাছগুলো ভাজি হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো সব ভাজি হয়ে গেছে। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তেজপাতা জিরাও দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাটা এক চামচের মতো দিয়ে দেবো। আদা রসুন, আদা ধনে জিরে বাটা, শুকনো মরিচ বাটা, হলুদ দিয়ে দেবো, লবণ, এখন দিয়ে দেবো টমেটো কুচি, মশলাটা একটু কষিয়ে নেব, পানি দিয়ে দেবো।
এখন কিছুক্ষণ ঢেকে জাল করে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, গ্যাসের চুলাটা অফ করে দেবো। সো গাইস, হয়ে গেল আমার গুলে মাছ ভুনা। অনেক।